পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দলবতীপুর এবং যৌতঙ্কুর এলাকায় মিমুলের ফ্যাক্টরি তৈরির জন্য ওই এলাকায় জায়গা চিহ্নিত করতে উপস্থিত হয়েছিলেন ডেবরা ভূমি দপ্তরের আধিকারিকরা আর আধিকারিকরা ওই এলাকায় মাপ চোখের কাজ শুরু করতেই যৌতঙ্কুর এলাকার লোকজন এসে কাজে বাঁধা দেয় তাদের দাবি আগে ওই এলাকায় থাকা সেচ দপ্তরে খাল সংস্কার করতে হবে ঘুরপথে খাল নিয়ে যাওয়া যাবে না এবং অস্থায়ী শ্মশান তৈরি করতে হবে তারপর তারা জায়গার মাপ বা ফ্যাক্টরি তৈরি কাজ করতে দেবে এই নিয়ে এর আগেও তুমুল বিক্ষোভ হয় এলাকায় যদিও কোনো এলাকাবাসী সংবাদ মাধ্যমে কিছু বলতে চাইছে না এই বিষয়ে দেবরা বিএল আর রূপ রূপবিলাস মন্ডল জানান আমরা জায়গা মাপতে গিয়েছিলাম কিন্তু দলবতিপুর এলাকার লোকের কিছু সমস্যা ছিল তাই তারা আমাদের কাজে জোর পূর্ব বাধা দেয় তাই আমাদের ফিরে আসতে হয় ওখানে ওখানে ডিমার্কেশন ছিল কিন্তু পাবলিক লোকজন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ওখানে এডুকেশন দেখায় আলটিমেটলি ডিমার্কেশনটা করা যায়নি আমাদের আপনাদের আপনাদের কাউকে কোনো মানে হেনস্থা বা আক্রান্ত এরকম কিছু ঘটনা ঘটেছে না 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 আমাদের কারোর কোনো রকম আসছে কিসে নেই কীসের ছিল ওদের মিমুল বলে একটা প্রোজেক্ট আছে আচ্ছা হ্যাঁ বলে মেদিনাপুরের নিউ কিউনিয়াম আচ্ছা এটা ডিমার্কেশন ছিল দাবি দাবা কিছু জানা গেছে ওনাদের হ্যাঁ বলুন ওনাদের দাবি দাবা কিছু জানা গেছে না ওনাদের চাবিদা খুব স্পষ্ট করে আমার কাছে কিছু নেই বা আমাদের এখানে কোনো দাবি দাওয়া ফেশও করেন আচ্ছা তাহলে কি মাপছো বন্ধ বন্ধ করতে বাধ্য হলাম আর কি এরকম একটা লয়ার নডা ক্রিকেশানে পুরো চেষ্টা করছে লয় নডা ক্রিকেশন কন্ট্রোলে আনতে তাহলে কি ডেভরার এত বড় প্রজেক্ট যেখানে কর্মসংস্থান থেকে কয়েক হাজার গরু চাষিদের রুজি রোজগারের ভবিষ্যৎ তা কি নষ্ট হয়ে যাবে সেই প্রশ্ন এবার উঠতে শুরু করেছে আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে